বন্ধুরা, welcome back to my channel, new video. বন্ধুরা, আমি ছাদে জল দিতে এসেছি। আমাদের ছাদের উপরে একটা এই যে বকুল ফুলের গাছ আছে। এই দেখো বন্ধুরা, এই যে বকুল ফুল ফুটে আছে। আমি এখন এগুলো গাছ থেকে ছিঁড়ে নেব, নিয়ে মালা গাঁথবো। তাহলে তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর তরতাজা বকুল ফুল, তরতাজা বকুল ফুল। তোমরা দেখতে থাকো আমি কেমন করে গাছ থেকে বকুল ফুল ছিঁড়ছি। এই দেখো বন্ধুরা, বকুল ফুলের কুড়ি যে এমন হয় আমি জানতাম না। বকুল ফুল আমার খুব প্রিয় একটা ফুল। এটা শুকিয়ে গেলেও গন্ধ থাকে অনেক দিন। মানুষের ভালোবাসাও এরকম হওয়া দরকার, বকুল ফুলের মতন, যে শুকিয়ে গেলেও গন্ধ ছড়ায়। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কেমন করে বকুল ফুলের মালা গাঁথবো ছিঁড়ে। এই যে ছিঁড়ছি, ছিঁড়ে একটা বাটিতে নিচ্ছি, নিচে যেয়ে মালা গাঁথবো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর বকুল ফুল ফুটে আছে। আমি এক এক করে ছিঁড়ে নিচ্ছি। তরতাজা একদম, গাছ থেকে ছিঁড়তে কি মজাই না লাগছে। বন্ধুরা, তোমাদের দেখে তো ছিঁড়তে মনে হয় মন চাচ্ছে, আর আমি তো ছিঁড়ছি, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যার যার ছিঁড়তে মন চায় আমার বাড়িতে চলে এসো কুষ্টিয়াতে। কুষ্টিয়ায় থাকি আমি। অনেক বড় গাছ এটা, এই যে নিচ দিয়ে উপর দিয়ে অনেক ফুটে আছে ফুল। এই যে বন্ধুরা, এই দেখো কি সুন্দর হয়ে ফুটে আছে। আমি এক এক করে ছিঁড়ে নিচ্ছি। এই একটা গান আছে না, ইস, সব ফুলের চাইতে এই বকুল ফুলের গন্ধটা খুব সেন্ট, খুব ভালো লাগে। আর অনেক যত শুকাবে তত সেন্ট বেরোবে। আমি নিচে নিয়ে যেয়ে বড় একটা মালা গাঁথবো। বন্ধুরা, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব মালা গাঁথা। এই যে আমি এখন ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে নিয়ে নিচে যেয়ে সুই সুতা দিয়ে আমি মালা গাঁথবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি বুঝতেই পারিনি এখানে একটা বকুল ফুলের গাছ, আমি মনে করেছি এটা জাম গাছ, কিন্তু দেখছি সুগন্ধ বেরোয়, কিরে তো বকুল ফুলের গন্ধ। দেখো বন্ধুরা, অনেকগুলো ছিঁড়ে ফেলেছি, এক বাটি ছিঁড়ে নিয়ে যাব।
বন্ধুরা এই দেখো কত তুলেছি, এক বাটি হয়ে গেছে প্রায়। এই দেখো আর তুলবো না, এতে একটা মালা গাঁথা হয়ে যাবে। এই দেখো বন্ধুরা কত কুড়ি, এই দেখো এই কুড়ি থেকে আবার ফুল ফুটে গাছ ভরে যাবে। এই দেখো কত কুড়ি, অনেক কুড়ি, গাছ ভর্তি কুড়ি। এই কুড়ি যখন ফুটবে ফুলেতে গাছ ভরে যাবে। বকুল ফুল, বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। কি যেন বন্ধুরা গানটা, একটু পরের লাইন কি হবে একটু আমাকে জানাইও কমেন্টে। এই যে বন্ধুরা দেখো, আর শিখতে পারছি না, হাত ব্যথা হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো চলে যাই আমরা নিচে। নিচে যে ফুলগুলো ভালো করে বেছে আমি সুই সুতো দিয়ে গেঁথে নেবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো যাই নিচে। আমি তো গাছ থেকে ফুলগুলো ছিঁড়ে এনেছি, বকুল ফুলগুলো তোমরা তো দেখলে। এখন বেছে নিচ্ছি এই যে এমন করে। আর যখন পুরোপুরি ফুটে গাছ থেকে পড়ে তখন আর এটা বাছা লাগে না, যেহেতু আমি ছিঁড়ে এনেছি গাছ থেকে, এই যে এমন করে বেছে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এটা ফেলে দিচ্ছি, আর এটা হলো বকুল ফুল। এই যে তোমরা দেখতে থাকো, এই দেখো, এই যে এরকম ধরে এখানে এখানে এই যে বেছে নিচ্ছি এরকম করে, এটা রেখে দিচ্ছি আর এটা ফেলে দিচ্ছি। যখন গাছ থেকে ঝরে পড়ে তাহলে আর বাছার প্রয়োজন হয় না। আমি যেহেতু ছিঁড়ে এনেছি ঝরার আগেই এই যে এটা রেখে দিচ্ছি। কি সুন্দর ঘ্রাণ। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কেমন করে বেছে পরিষ্কার করে মালা গাঁথছি। এই যে এমন করে বেছে নিচ্ছি, এমন করে। এই যে বন্ধুরা আমি এই যে ফুলগুলো বেছে নিয়েছি, এই দেখো এমন করে কি সুন্দর। আমি এখন এই যে সূচে সুতো দিয়ে নিয়েছি, আমি এখন বকুল ফুলের মালাটা গেঁথে নেব। তোমরা দেখতে থাকো আমি কেমন করে গাঁথছি। এই দেখো বন্ধুরা, ফুলের পিছনে এই যে একটা ফুটো আছে, এর ভিতর দিয়ে সুই দিয়ে এই যে এমন করে মালাগুলো গাঁথবো আমি এক এক করে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় বকুল ফুলের গাছের নিচে বসে আমি মালা গাঁথতাম, দুটো তিনটে একসাথে গেঁথে এনে ঘরে রেখে দিতাম। যত শুকাতো তত সুগন্ধ বেরোতো মালা থেকে। এই দেখো বন্ধুরা আমি এমন করে গেঁথে নিচ্ছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, একদম সোজা। এই যে এই দেখো তোমরা, ফুলের পিছনে একটা ছিদ্র আছে, এই যে আমি এই যে ছিদ্রের ভিতর সুই দিয়ে এমন করে গেঁথে নিচ্ছি, এই যে এমন করে।
এই দেখো কি সুন্দর লাগছে। সম্পূর্ণ গাঁথা হয়ে গেলে আরও ভালো লাগবে। ছোটোবেলার দিনে ফিরে এসছি। কি সুন্দর নরম নরম ফুল। এসব ফুলের মালা গাঁথতে কষ্ট হয় না বন্ধুরা, মনের ভিতর আনন্দই লাগে। এইসব ফুলের মালা খুব সুন্দর করে খোপা বেঁধে খোপায়ও দেওয়া যায়। আগে আমরা অনেক দিয়েছি, সুন্দর লাগে দিলে, খোপাতে দিলে সুন্দর লাগে। এই দেখো এতটুকুন গাঁথা এসে বন্ধুরা, এমন করে আমি সমস্তটা গেঁথে নেব। সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে বকুল ফুল আছে বা তোমরা বকুল ফুল পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে। বকুল ফুলের মিষ্টি গন্ধ মন মাতোয়ারা করে দেয়। যাদের বাড়িতে আছে তারা অবশ্যই জানো। জানলার পাশেই বন্ধুরা গাছটা, ঘরেও সুঘ্রাণ চলে আসে ফুল থেকে। আমি খুব মজা করে ছিঁড়েছি ছাদের পর থেকে। সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এতটুকুন গেঁথেছি, প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আরও অনেকগুলো ফুল রয়েছে, এই যে আমি আর একটু গাঁথবো এর ভিতরে, মোট দুটো মালা গাঁথবো। এই দেখো বন্ধুরা, এই যে প্রায় হয়ে গেছে একটা, এই যে আমি আর একটু গেঁথে নিচ্ছি, যে আরও অনেকটি ফুল রয়েছে। তোমরা কি এই ফুলের মালা পছন্দ করো বন্ধুরা? কে কে পছন্দ করো আমাকে একটু জানিও। আর আমাদের বাড়ি কুষ্টিয়াতে, তোমরা চলে এসো, আমার ছাদের উপর গাছ আছে, যার যত খুশি ছিঁড়তে পারো, কোনো অসুবিধা নেই। আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে এসেছি। এই যে আমি আর একটু গেঁথে নিচ্ছি।
গাঁথা খুব সহজ বন্ধুরা, এই যে এরকম করে তাড়াতাড়ি করে গাঁথা হয়ে যাচ্ছে। এখন এখানে গিট্টি দেবো। আর একটু গাঁথবো মানে?
না, এটাই ঠিক আছে আমার।
আর একটু গাঁথি, আর একটা গাঁথা হয়ে যাবে।
এ ফুলটা ঘ্রাণ অনেক সুন্দর,
মিষ্টি ঘ্রাণ, মন মাতোয়ারা করে দেয় ঘ্রাণে, এত ঘ্রাণ। বন্ধুরা, তোমরা সরাসরি না হাতে করে নিয়ে গাঁথলে, না সেন্ট শুকলে বুঝতে পারবে না যে কতটা ঘ্রাণ বেরোচ্ছে। খুব একটা মিষ্টি ঘ্রাণ, মন পাগল হয়ে যাচ্ছে ঘ্রাণে। আগে কত গেঁথেছি ছোটোবেলায়, গেঁথে গেঁথে ঘরে রেখে দিয়েছি, ঝুলায় গন্ধ বেরোয়েছে, সারা ঘর গন্ধে মমা হয়ে গেছে। যে বন্ধুরা, আমার গাঁথা কমপ্লিট হয়ে গিয়েছে মালা। আমি এখন সুতোটা গিট্টি মেরে নিচ্ছি যাতে না খুলে যায়। এই যে গিট্টি মেরে নিচ্ছি। এই যে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, মালাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমি নিজ হাতে গাছ থেকে ছিঁড়ে আনে বেছে তারপরে মালা গেঁথেছি, একদম তরতাজা ফুল। বন্ধুরা, আমি মালাটা গেঁথেছি তো এমনি এমনি রেখে দেবো না। আমার ঘরে লোকনাথ বাবা আছে, আমি লোকনাথ বাবার গলায় পরিয়ে দিচ্ছি মালাটা, বকুল ফুলের মালাটা। এই দেখো, জয় বাবা লোকনাথ, আমি তোমার জন্য গেঁথেছি মালাটা। এই যে আমি মালাটা লোকনাথ বাবার গলায় পরিয়ে দিলাম। তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্টে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো। সামনে একটা নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো তোমাদের সামনে। আজ এ পর্যন্ত টাটা।